নমস্কার, আমি শ্রাবণী, আমার পাকঘরের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে আমার রেসিপি রুই মাছের ডিম দিয়ে ফুলকপি। এখন তো ফুলকপির সিজন অফ হয়ে গেছে, আর খুব একটা খেতে ভালোও লাগে না, সেই জন্যই ভাবলাম ডিমগুলো দিয়ে যদি ফুলকপি একটা রান্না করা যায় খেতে তাহলে নিশ্চয়ই ভালোই হবে। আর সেই কথা ভেবেই আজকে আমি রুই মাছের ডিম দিয়ে ফুলকপির রসা বানাচ্ছি। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। মাছের ডিমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচো করে নিয়েছি, আর অল্প বেসন নিয়েছি। এখানে বেসনের উপর এক চামচ হলুদ গুঁড়ো দিলাম, আর কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো তুলে দিলাম। সব শেষে কাঁচা লঙ্কা কুচি আর অল্প নুন দিয়ে মাছের ডিমটাকে খুব ভালো করে মেখে নেব। মাছের ডিমটা পেঁয়াজ আর বেসনের ওপর তুলে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে এখন মেখে নিচ্ছি। এদিকে কড়া তেলও গরম হয়ে গেছে, আর অল্প অল্প ছোট ছোট করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
ডিম ভাজা হয়ে গেলে ভাজা তুলে রাখবে, সে ঝাল নয়।
আচ্ছা ঠিক আছে, তুমি ভাজা খাবে, ঝালের খাবে না, আমি ভাজাই তোমার জন্য তুলে রেখে দিচ্ছি, ঠিক আছে?
মাছের ডিম ভাজাতে তো আমি খুব ভালোবাসি।
আচ্ছা এই তো এবারে দেবো, সব ভাজা হয়ে গেছে, আমি এবারে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। হ্যাঁ দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে।
ফুলকপি আর আলুকে খুব ভালো করে কেটে ধুয়ে আমি জল ঝারিয়ে রেখে দিয়েছি। কড়াতে আবারও তেল দিয়ে অল্প জিরে আর একটা তেজপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার কড়ায় আলু আর যে ফুলকপি কেটে রেখেছিলাম সেগুলো কড়ার মধ্যে তুলে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, একটু ভেজে নেব, নাহলে ফুলকপি থেকে একটু গন্ধ ছাড়ে। তারপর পরিমাণ মতো জল আর নুন দিয়ে দিলাম, আর দিলাম লঙ্কা আর হলুদ 2 চামচ করে দিয়েছি। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে খুন্তির সাহায্যে আমি মিশিয়ে নেব, নিয়ে 10 মিনিট রান্না করে নেব। এই রকম করে ফুলকপির তরকারি করলে ডিম দিয়ে খুব খেতে ভালোই হয়, আর অন্য কোনো তরকারি খেতে লাগবে না ভাত দিয়ে। ফুলকপি আলুর তরকারিটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা রুই মাছের ডিমগুলো তুলে দিয়ে খুন্তি দিয়ে আমি আবারও ভালো করে তরকারির সাথে মিশিয়ে নিচ্ছি। তরকারিটা একদম রেডি হয়ে গেছে, রুই মাছের ডিম দিয়ে ফুলকপির রসা। আমি একটা ছোট্ট বোলের মধ্যে তুলে নিচ্ছি একটু টেস্ট করার জন্য।
জাম্মা খুব দেখতে দারুণ হয়েছে।
ভিডিওটা পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।